উনি বসে যদি সুরাহা হয় তাহলে আমরা বেঁচে গেলাম সারা জীবনের জন্য, আর যদি না হয় এটা সুরাহা, তাহলে আমরা আমরণ অনশন শুরু করব এখানে।
ওনার তাহলে
আমি এক স্যারের সঙ্গে দেখা করতে, মাকসুদুল স্যারের সঙ্গে গতদিন এসেছিলাম, উনি পিয়নের মানে হুমকি শুনলাম মনে হয় ওখান থেকে চলে এসেছে, অন্তত বিশ মিনিট দাঁড়িয়েছিলাম। শেষ কথা আমার একটাই, সিন্ডিকেট হলো ছোট কর্মচারী।
মানে একটা সিন্ডিকেট আছে, আর হলো পাঁচ তারিখের আগে যারা আছে। আপনার পরিচয়?
আমি অধ্যক্ষ আব্দুর রব প্রধান, রংপুর পীরগঞ্জের চত্রা বিজ্ঞান ও কারিগরি কলেজ। কৃষি ডিপ্লোমার কতিপয় শিক্ষক এসেছেন ঘেরাওয়ের জন্য। আমি বলতে চাচ্ছি বাংলাদেশে যে কারিগরি, মাদ্রাসা এবং জেনারেল তিনটা শিক্ষা ব্যবস্থার মধ্যে কারিগরির বেসরকারি কারিগরি আছে এইচএসসি ব্যবসায় ব্যবস্থাপনা, এসএসসি ভোকেশনাল এবং কৃষি ডিপ্লোমা। এসএসসি ভোকেশনাল আছে সাড়ে তিন হাজার, আর দু হাজারের মতো আছে এইচএসসি বিএম এবং ডিপ্লোমা আছে প্রায় আড়াইশো। এই ডিপ্লোমা প্রতিষ্ঠানগুলো বছরের পর বছর, যুগের পর যুগ এইসব প্রতিষ্ঠানে কোনো প্রকারের বরাদ্দ নাই সরকারের। জেনারেল এবং মাদ্রাসায় এক মাসে বেতনের সমস্যা এক মাসেই সমাধান করা হয়, তাদেরকে এক মাসের মধ্যে সমস্যার সমাধান করা হয়। কিন্তু কারিগরির ডিজি উনিশ বছর বিশ বছরেও কতগুলা বেতনের সমস্যার সমাধান করে না। তারা শুধু নানান জটলা এবং জটিলতা দিয়ে শিক্ষকদেরকে হেনস্থা করে, দুর্ব্যবহার করে। এখানে কিছু কিছু পেয়ন কর্মচারী আছে বিশ পঁচিশ বছর হলো চাকরি করে, তারা মারধর সহ বিভিন্ন রকমের খারাপ আচরণ অতীতে করত। এখানে যারা আছে শিক্ষক প্রিন্সিপালদের সাথে এখানকার পেয়নেরা ধৃষ্টতাপূর্ণ আচরণ করে। এখানে আজকে ডিজি স্যারের সাথে দেখা করা হলো, উনি সমস্যার সমাধানের কথা বলেছেন, কিন্তু এই জায়গার ভিতরের যে জালটা, টেকনিক্যাল কলেজের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষকরা যে জাল বিস্তার করে আছে, কখনোই এই যে বেসরকারি কারিগরিগুলোকে মাথা খাড়া করে দাঁড় হতে দেয় নাই এবং এরা পিষে পিষে মারতেছে আমাদেরকে। সারা দেশ থেকে হাজার হাজার লাখো শিক্ষক এসে আমরা আমরণ এখানে অনশন অনশন করব। আমাদের শিক্ষকরা এখানে এসে হেনস্থার শিকার হয়, অনেকেই এখান থেকে আশা ছেড়ে দিয়েছে। কিন্তু এই জিনিসটা যদি মিডিয়ায় আসে, পেপার পত্রিকায় আসে, এটা যদি তারা দেখতে পায়, তাহলে তারা জীবনের শেষবারের মতো হলে আরেকবার এখানে আসবে। অতীতে বহুত জানানো হয়, বহুত জানানো হয়েছে। আজকে যে ডিজি স্যার কথা বললেন, এর আগেও ডিজি ছিলেন, সবসময় শোনেনি, কিন্তু এখানকার যে দুষ্ট চক্রটা, তারা তাদেরকে উল্টাপাল্টা বোঝায়। এখানে ছাত্র উপবৃত্তি বন্ধ, এইচএসসি বিএমএ ছয় বছর হলো গত সরকার বন্ধ করে রেখেছে। এই প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন নাই। জেনারেল এবং মাদ্রাসা প্রতিষ্ঠান এমপিও হয় প্রতিষ্ঠান, আর আমাদের এখানে একটা প্রতিষ্ঠানে চারশো পাঁচশো ছাত্র, এখানে ট্রেড ভিত্তিক এমপিও হয়, কম্পালসারি সাবজেক্ট, শিক্ষকদের বেতন নাই, তারা কিভাবে লেখাপড়া করাবে? উল্টা দোষ ধরা হয় এই প্রতিষ্ঠানগুলোর মান নেই, কোনো কিছুই দেওয়া নাই, শিক্ষকদেরকে ট্রেনিং দেয় না, প্রতিষ্ঠানে কোনো সাহায্য সহযোগিতা নাই, কিন্তু আমাদের দোষ ধরার জন্য এনারা বসে থাকে।
তাদের এখানে আসার মতো টাকাও নাই, কিন্তু তারা যদি জানতে পারে যে এইবার একটা ব্যবস্থা হবে, তাহলে জীবনের মতো শেষবারের মতো হলেও তারা আসবে। আমাদের সাথে বসতে চেয়েছেন ডিজি মহোদয়, উনি বসে যদি সুরাহা হয় তাহলে আমরা বেঁচে গেলাম সারা জীবনের জন্য, আর যদি না হয় এটা সুরাহা, তাহলে আমরা আমরণ অনশন শুরু করব এখানে।
ওনার আর
শুধু সই অনুমোদনে সেই মুহূর্তে বলেছে যে প্রিন্সিপালকে শোকজ করতে হবে, প্রতিষ্ঠান প্রধানকে। কেন? তো এখন বলছে কি যে এত বছর কি করলাম, এত বছর এমপো হয়নি কেন? অথচ আমরা উনিশ সালে এমপো একুশ সালে আমরা ফাইল জমা দিছি, এ যাবৎ ফাইল কিন্তু ওনাদের কাছে আছে। অথচ আমাকে প্রশ্ন করতেছে, আমাকে শোকজ এখন করতে হবে, চিঠি অলরেডি রেডি করছে।
এই এই যে হয়রানির অভিযোগ যেটা, বিশেষ করে এখানকার পিয়ন টিয়ন, এদের বিষয়ে একটু বলেন।
যে হয়রানি পিয়নের এবার সবাই একই সঙ্গে অভিযোগ, মানে কি আমি এক স্যারের সঙ্গে দেখা করতে মাকসুদ স্যারের সঙ্গে গতদিন এসেছিলাম, উনি পিয়নের মানে হুমকি শুনলে মনে হয় ওখান থেকে চলে এসেছে, অন্তত বিশ মিনিট দাঁড়িয়েছিলাম ওনার স্যারের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু সে কোনো মানে প্রশ্রয় দেননি, না উনি এখন ব্যস্ত, উনি ফাইল সই করবেন, নানাবিধ কথা।
সবাই সবাই।
শেষ কথা আমার একটাই, সিন্ডিকেট হলো ছোট কর্মচারী, তাদের যদি না সরানো হয় এটা কোনোদিনও আমাদের আশা পূর্ণ হবে বলে আমরা মনে করি।
মানে একটা সিন্ডিকেট আছে, আর হলো পাঁচ তারিখের আগে যারা আছে।